আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, আমাদের উপস্থাপনা যারা দেখছেন তাদের সকলকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, AABD64 এই চ্যানেলটি যারা মাছ চাষ করেন এবং মাছ চাষ সম্প্রসারণের মাঠ পর্যায়ে কাজ করেন তাদের জন্য নিবেদিত। সুধী দর্শকবিন্দু, এই চ্যানেলের মাধ্যমে আমরা মাছ চাষের আধুনিক প্রযুক্তি, বিজ্ঞানসম্মত পদ্ধতির মাছ চাষ নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং মাছ চাষিদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা উত্তর আকারে দিয়ে থাকি। সুধী দর্শকবৃন্দ, প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি যে আপনাদের মাছ চাষের ক্ষেত্রে যে ভুল ভ্রান্তিগুলো হচ্ছে বা আরো কি করলে মাছ চাষ ভালো করা যেতে পারে, বা আপনি আপনাদের বিভিন্ন অ্যাকোয়া প্রোডাক্ট মার্কেটিং কোম্পানিগুলো আপনাদেরকে প্রতারিত করছে কিনা, সেগুলো বিষয়ে আমরা সচেতনামূলক অনেক উপস্থাপনা দিয়ে থাকি। শুধু দর্শকবৃন্দ, আজকেও আমি একটি উপস্থাপনা করব, যে উপস্থাপনাটি এই সময়ের জন্য একটু গুরুত্বপূর্ণ। আমরা অ্যাকোয়া মেডিসিনের ব্যাপক প্রচার দেখতে পাচ্ছি এবং অ্যাকোয়া মেডিসিনের নানান রকম অপব্যাখ্যা আমরা বিভিন্নভাবে জানতে পারছি। বিভিন্ন কন্টেন্ট উপস্থাপনকারীরা নানান রকম ভুল ভ্রান্তিমূলক মৎস্য চাষিদেরকে বিভ্রান্ত করার জন্য নানান রকম ভিডিও উপস্থাপন করছেন। কেউ বলছেন যে 3 মাসের আপনার 6 মাসের উৎপাদন 3 মাসে, আপনি যদি এই মেডিসিনটা খাওয়ান তাহলে আপনার উৎপাদন 3 মাসে হয়ে যাবে। আপনি যদি এই মেডিসিনটা খাওয়ান, এই উপাদানটা খাওয়ান তাহলে আপনার খাদ্য খরচ অর্ধেক হয়ে যাবে। শুধু দর্শক বন্ধু, এগুলো সবই খুবই ভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা। শুধু দর্শক বিন্দু, অ্যাকোয়া মেডিসিন মনে রাখতে হবে, মাছের বৃদ্ধির জন্য অ্যাকোয়া মেডিসিন এমন কোনো ভূমিকা রাখে না যেটা স্ট্যাটিস্টিক্যালি বা বিজ্ঞানসম্মত উপায়ে বলা যেতে পারে যে তার উৎপাদনে কোনো ভিজিবল মানে দৃশ্যমান কোনো প্রতিফলন ফেলে না। কারণ অ্যাকোয়া মেডিসিন মাছের গ্রোথ বৃদ্ধি করে না। মনে রাখতে হবে, অ্যাকোয়া মেডিসিন খাওয়াইয়া মাছের কোনোদিন বৃদ্ধি হয় না। অ্যাকোয়া মেডিসিন কি কাজ করে? এক্ষেত্রে 4 ধরনের মেডিসিনের কথা আমি আলোচনা করতে পারি, যেটা আপনার বৃদ্ধির উপরে প্রভাবিত করে, অর্থাৎ বৃদ্ধির ক্ষেত্রে কিছুটা কাজ করে। আপনি অ্যাকোয়া মেডিসিন, বিশ্বে এমন কোনো মেডিসিন আবিষ্কার হয় নাই যে আপনি মাছের খাবার বাদ দিয়ে শুধু মেডিসিন বেশি করে খাওয়ালে আপনার খাদ্য খরচ 30% 25% কমে যাবে, এরকম ধরনের কোনো মেডিসিন আবিষ্কার হয়নি। তবে কিছু কিছু অ্যাকোয়া প্রোডাক্ট, অ্যাকোয়া মেডিসিন আছে যেটা আপনার মাছের গ্রোথটাকে কিছুটা প্রভাবিত করতে পারে, কিছুটা, অর্থাৎ সার্বিক উৎপাদনে সর্বোচ্চ 5 থেকে 10% ভূমিকা রাখতে পারে। সে ধরনের কিছু অ্যাকোয়া মেডিসিন বাজারে প্রচলিত আছে। আপনি প্রচারে বিভ্রান্ত হবেন না, খাদ্য খরচও কমাবে না, যেটা কমাবে সেটার পরিমাণ অনুল্লেখযোগ্য, সেটার পরিমাণ 20%, 30%, 40% নাই। আপনার চাষের মেয়াদ কমায় নিয়ে আসবে এ ধরনের কোনো মেডিসিন নাই। হ্যাঁ, কমায় নিয়ে আসতে পারে। আপনি 1 কেজি সাইজের বিক্রি করতেছিলেন, আপনার 7 মাসে হওয়ার কথা সেটা 6.5 মাসে হতে পারে। এই 10-15 দিনের ব্যবধান ঘটাতে পারে, কিন্তু কোনোদিনই 2-3 মাসের ব্যবধান কমাবে না, কোনোদিনই 30%-এর খাদ্য খরচ কমাবে না। এই মূল কথাগুলো মাথায় রেখে আমি আপনাদের সামনে এটার ক্ষেত্রে 4 ধরনের মেডিসিন আপনার অ্যাকোয়া কালচারটাকে, আপনার মাছের চাষটাকে কিছুটা পজিটিভ ভূমিকা রাখে, কিছুটা আপনার ত্বরান্বিত করে আপনার বৃদ্ধিটাকে। তার প্রথম মেডিসিনটা হলো যে রোগ প্রতিরোধক। কিছু কিছু একোয়া মেডিসিন আছে যেটা খাবারের সাথে খাওয়ালে ওই যাকে খাওয়াচ্ছেন তার রোগের প্রতিরোধক ক্ষমতা, অর্থাৎ তার ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হয়, ফলে সে সহজে আক্রান্ত হয় না। আর যেহেতু সহজে আক্রান্ত হলো না, সে নিরোগ থাকলো, ফলে তার বর্ধনটা সঠিক থাকলো। কিন্তু এই মেডিসিন তার বর্ধনটাকে বাড়িয়ে দিবে না, তার রোগ প্রতিরোধক করে দিবে। চাষির রোগের ক্ষতির হাত থেকে এই প্রোডাক্টটা আপনার উপকার করবে। এটা ইমিউনিটি আছে, যার জন্য আমরা ভিটামিন বলি, মিনারেলস বলি, এগুলা খাওয়াতে বলি। এগুলা খাওয়ালে মাছের ইমিউনিটি বৃদ্ধি পায়, তার রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পায়। দ্বিতীয় কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো আপনার মাছের হজমটাকে ত্বরান্বিত করে। মাছ যে খাবারটা খাচ্ছে সেই খাবারটা যাতে সঠিকভাবে হজম হয় এবং দ্রুত হজম হয় বা ভালোভাবে হজম হয়, সেইটার প্রোডাক্ট কিছু আছে যেটা আপনার মাছকে আপনি যদি ভালো মানের খাবার খাওয়ান, তাহলে এই ধরনের প্রোডাক্ট যদি মাঝে মধ্যে মাঝে মধ্যে খাওয়ান, যেমন তেলাপিয়া যখন আপনি খাবার দিচ্ছেন দেখছেন সুতার মতো পায়খানা বেরোচ্ছে, তখন বুঝতে হবে সে যেটা খাচ্ছে সেটা সঠিকভাবে হজম হয় নাই, তখন সেখানে আপনি গার্ড প্রোবায়োটিক্স মিশাই দেন। বা এ ধরনের কিছু প্রোডাক্ট আছে যেগুলো খাওয়ালে মাছের এই হজম ত্বরান্বিত হয়। যেমন আমরা চিটাগুড় দেই, আমরা খাবারের সাথে অনেক সময় ইস্ট মিশিয়ে দেই, এগুলো মিশালে এই খাদ্যের হজম প্রক্রিয়া বৃদ্ধি পায়। এই ধরনের কিছু হজম প্রক্রিয়া বৃদ্ধি পাবে, তার মানে আপনি যদি ভালো মানের খাবার খাওয়ান তাহলে না আপনাকে এই প্রোডাক্টটা আপনাকে উপকারে লাগবে। আপনি যদি ভালো মানের খাবার না খাওয়ান তাহলে আপনি যতই গাট প্রোবায়োটিক্স খাওয়ান না কেন আপনার এই বর্ধনে ত্বরান্বিত হবে না, হজম ত্বরান্বিত করবে না। তৃতীয় আরেক ধরনের মেডিসিন আছে, অ্যাকোয়া মেডিসিন আছে, যেটা হলো আপনার মাছের ক্ষুধা বাড়িয়ে দেয়, অর্থাৎ মাছের রুচি নাই, তার রুচিটা বাড়িয়ে দেয়। যেমন আমি একটু আগে বলছিলাম চিটাগুড়, চিটাগুড় যদি আপনি খাবারের সাথে হালকা করে মিশিয়ে দেন, নিশ্চিত থাকেন মাছের খাওয়ার অ্যাপেটাইট, তার খাবার আগ্রহটা বেড়ে যাবে। এই জন্যেই আমরা মাছের খাবারের সাথে অনেক সময় এই চিটাগুড়ের একটা পার্সেন্টেজ, অর্থাৎ 100 কেজি খাবারে 3 কেজি আমরা 3 থেকে 5 কেজি আমরা চিটাগুড় মিশিয়ে দিতে বলি। এটা যেমন বাইন্ডার হিসেবে কাজ করে, দ্বিতীয় হলো মাছের খাওয়ার আগ্রহটাকে বাড়িয়ে দেয় এবং এই চিটাগুড় আপনার ইস্টের মতো কাজ করে, মাছকে ভাঙতে, মাছের খাবার হজমের ক্ষেত্রে উপকার করে থাকে। তো এটা হলো মাছের ক্ষুধা বাড়িয়ে আপনার উৎপাদনে ভূমিকা রাখে। চতুর্থ রকম হলো যে পুষ্টির ব্যালেন্স করা। আপনি যে খাবারটা দিচ্ছেন সেখানে অনেক সময় কিছু কিছু পুষ্টির ঘাটতি পড়তে পারে, যেমন কিছু বাজারে অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়, বিভিন্ন চার্জার জেল পাওয়া যায়, যার ভিতরে বাড়তি একটি amino acid, amino acid means হলো এটা প্রোটিনের একটি ক্ষুদ্র অংশ। একটা প্রোটিন তৈরি হতে 20টা অ্যামাইনো অ্যাসিড লাগে, তার ভিতরে 8টা অ্যামাইনো অ্যাসিড খুবই এসেনশিয়াল। এই খাবারের সাথে যদি আপনি এরকম কিছু এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড সাপ্লিমেন্ট করে দেন তাহলে কি হয়, পুষ্টির ব্যালেন্স হয়, প্রোটিনের ব্যালেন্স হয়। ফলে হয় কি যে খাবারের ইফিসিয়েন্সিটা বেড়ে যায়, খাবারের আপনার পুষ্টি গুণ বেড়ে যায়, তার গুণগত মান বেড়ে যায়, ফলে মাছ খেলে তার বৃদ্ধি কিছুটা ত্বরান্বিত হয়, কিছুটা উপকার হয়। এই চার ধরনের প্রোডাক্ট সাধারণত মাছ চাষে তার উৎপাদন অর্থাৎ গ্রোথের উপর প্রভাব ফেলে। কিন্তু মূল উৎপাদন, মূল মাছের গ্রোথ তার যদি ভালো পেতে চান তাহলে ওয়াটার ভালো রাখতে হবে, ভালো মানের খাবার দিতে হবে। যদি আপনি ভালো মানের খাবার দেন এবং ওয়াটার ম্যানেজমেন্ট ভালো করেন আর ঘনত্বটা যদি অপটিমাম রাখেন, তাহলে আপনি মাছের ভালো গ্রোথ পাবেন। আপনি শর্ট টাইমে গ্রোথ চাচ্ছেন, দ্রুত গ্রোথ চাচ্ছেন, আপনার ডেন্সিটি একটু কমিয়ে দিতে হবে, পরিবেশটা ভালো রাখতে হবে, অ্যাডিশনালি আপনাকে অক্সিজেন দিতে হবে, আপনাকে ওই যে ওয়াটার কোয়ালিটি ভালো রাখে, যেমন ব্লিচিং পাউডার বলেন, চুন বলেন, লবণ বলেন, এগুলো মাছের ওয়াটার কোয়ালিটি ভালো রাখে। সেগুলো যদি করেন তাহলে ওই মেডিসিন, অর্থাৎ আপনি তাকে মেডিসিন খাবারের সাথে খাওয়াচ্ছেন, তার থেকে ভালো কাজ করবে। আপনি ভোরবেলা একটু ওয়াটার একটু ফ্লাশ করে দেন, একটু ফ্রেশ ওয়াটার দেন, একটু অ্যারেশন চালান, এইগুলা আপনার মাছ চাষে অধিকতর ভূমিকা রাখে, যেটা আপনার মেডিসিনের থেকে বেশি ভূমিকা রাখে। মেডিসিন আপনার 5% গ্রোথ রেট থেকে ইনহ্যান্স করে, বৃদ্ধি করে দেয়, কিন্তু প্রচার হচ্ছে যে আপনার 30% 40% খাদ্য খরচ কমিয়ে দিবে, আপনার মাছের উৎপাদন 2 মাস কমিয়ে দিবে, এরকম নানান রকম ভাবে নানান রকম মেডিসিন, যে মেডিসিনের যে ব্যবহার না সেটাকে বড় করে প্রচার করা হচ্ছে। যে মেডিসিনটা পানি পরিষ্কার করার কাজে লাগে সে মেডিসিনটা বলা হচ্ছে মাছের খাদ্যের সাশ্রয় করে দেবে। এরকম নানান রকম অপপ্রচার আছে। শুধু চাষি ভাইরা, এখন আধুনিক যুগ, এখন বাজারে খুবই কম্পিটিশন, মাছ চাষে লাভ বের করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি বুঝে না বুঝে যদি এইভাবে একোয়া মেডিসিন ব্যবহার করতে থাকেন তাহলে আপনার উৎপাদন খরচ অনেক বেড়ে যাবে, আপনি কম্পিটিশনে বাজারে টিকতে পারবেন না, চাষে আপনি সাফল্য লাভ করতে পারবেন না। শুধু দর্শকবৃন্দ, মৎস্য উপজেলা মৎস্য অফিসারের পরামর্শ নিন, যারা অভিজ্ঞ মাছ চাষি তাদের পরামর্শ নিন, যারা আপনার হলো এডুকেটেড পার্সন, যারা মাছ চাষের সম্প্রসারণ কাজ করে তাদের পরামর্শ নিয়ে সঠিক পদ্ধতিতে আপনি মাছ চাষ করে লাভবান হন। এটাই আজকের উপস্থাপনার মূল আপনার বক্তব্য। শুধু চাষি ভাইরা, আমি ছোট্ট পরিসরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আপনি একোয়া মেডিসিন ব্যবহারের ক্ষেত্রে কি ধরনের চিন্তা ভাবনা করে ব্যবহার করবেন বা কতটা উপকার পেতে পারেন। তো যারা এই উপস্থাপনা ধৈর্য সহকারে শুনলেন, সবাইকে আমি আহ্বান জানাবো যে উপস্থাপনার উপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা দ্রুততম সময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা ধৈর্য সহকারে আমাদের উপস্থাপনা শুনলেন বা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অন্তরে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।